যে দীর্ঘদিন ধরে একটি বঞ্চনার ইতিহাস বয়ে বেড়াচ্ছে সংখ্যালঘু জনগোষ্ঠী এই নিপীড়ন বোঝার জন্য আপনি এক সক্ষম কারণ দীর্ঘদিন ধরে ধরে নিপীড়নের যে ইতিহাস আপনি নিজে বয়ে বেরিয়েছেন আপনার প্রতি যে অন্যায় হয়েছে যে নির্যাতন হয়েছে এটি অনুভব করে আমাদের পীড়িতদের দুঃখ বোঝার সক্ষমতা আপনার হবে এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং বাংলাদেশে আমরা দেখেছি ইসলামী ইতিহাসে খলিফাগণ তারা রাত্রিবেলা নিজে পথে বিচরণ করে তারা জনগোষ্ঠীর অনুভূতি বোঝার চেষ্টা করত তো আপনি আমাদের চেয়ে আর কি আপনার চেয়ে কে বেশি ভালো বুঝবে যা কারণ আপনি দীর্ঘদিন ধরে এই দেশ থেকে নির্বাসিত আছেন অথচ এই দেশের জনগোষ্ঠীর জন্য আপনার ভালোবাসার কমতি হয়নি এটা আমরা গত 5 আগস্ট থেকে ধারাবাহিকভাবে আপনার সক্রিয় উপস্থিতি এবং সক্রিয় নির্দেশনা পুরো জনগোষ্ঠীকে সুরক্ষার জন্য একটি ভালো মাইন্ড ফলো ইতিহাস বিনির্মাণ করেছে এই জন্য আমরা সনাতনী জনগোষ্ঠীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাকে এবং আমি শুধুমাত্র দুটো কথা বলি শেষ করব এখানে অনেক পরিচ্ছন্ন রাজনীতিবিদরা আছেন আমার অনেক প্রিয় পরিচ্ছন্ন রাজনীতিবিদ ছিল মারা গিয়েছেন প্রয়াত কর্নেল আকবর হোসেন সাহেব সাবেক মন্ত্রী কুমিল্লা মহিন খান সাহেব আছেন সাদেক হোসেন খোকা দেহত্যাগ করেছেন তো অনেক পরীক্ষা এবং এখানে আমাদের মোশারে ভাই সাহেব আছেন নজরুল ইসলাম আলমগীর ভাই আছেন বারকতুল্লাহ গুরু সাহেব আছেন অনেক কৃতি ব্যক্তিরা এবং আমাদের মাননীয় চেয়ারপার্সনের যিনি চিকিৎসক উনি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ তো এই ধরনের ব্যক্তিদের প্রতি আমাদের ভরসা রয়েছে শুধু আমি আপনার কাছে একটা অনুরোধ করব দীর্ঘদিন ধরে আমাদের নিপীড়িত হলেও বঞ্চিত হলেও যত না দুঃখ হয় যে কোনো রাজনৈতিক কারণে এটা আওয়ামী লীগ এবং বিএনপি জামায়াত ইসলামী নেতৃস্থানীয় লিডারদের মধ্যে দেখি নি তাদের মধ্যে কি মনোভাব আছে কিন্তু ফিল্ড পর্যায়ে কিছু নেতাকর্মী সিনিয়র নেতৃবৃন্দের কাছে বিশেষ কৃপা কটাক্ষ লাভ করার জন্য সত্যকে গোপন করার একটা প্রবণতা দেখেছি যে আমি অনুরোধ করব একুশ সালে যে দুর্গা ঘটনা হয়েছে চট্টগ্রামের তৃণমূল পর্যায়ে আমি মাঠে ছিলাম এবং এখনো মাঠে আছি শুধু একটা অনুরোধ করব আপনাদের প্রতি কলঙ্কের একটা দীর্ঘ ইতিহাস রয়েছে কোনো কিছু হয়েছে বিএনপি করেছে আবার অন্য কোন সরকারের আমলে অন্য কোন দল করেছে এই রকম একটি বঞ্চনার ইতিহাস হিন্দুরা বয়ে বেরিয়েছে আমি আপনার কাছে অনুরোধ করব এবং আমাদের মাননীয় মহাসচিবের কাছে অনুরোধ করব। একুশ সালের ঘটনা প্রবাহ নিয়ে এবং বাংলাদেশে যে ঘটনা প্রবাহ চলছে তার উপর যদি একটা কমিশন করেন এবং সেটা বর্তমান অন্তর্বর্তী সরকারকে দিয়ে যদি করানো হয় বেশি মঙ্গলপ্রদ হবে কারণ না হলে আপনাদের উপর আবার একটা রাষ্ট্রনৈতিক নিপীড়নের দায় আসবে এই জন্য বিএনপি যদি সোচ্চার হয়ে একটা কমিশন করে দেখবেন অনেকগুলো এই গর্তের মধ্যে লুকিয়ে থাকা সর্বগুণ বেরিয়ে আসবে যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে নিপীড়ন করেছে তো সেজন্য আমি আপনার কাছে অনুরোধ করব আমাদের হাত দফা দাবি দাবি সেটা আপনি পড়ে দেখবেন সেখানে অধিক কিছু চাওয়া হয়নি শুধুমাত্র বেঁচে থাকার জন্য নাগরিক হিসেবে তার অধিকার থেকে এটি চেয়েছে এবং আজকের এই আদ্রপাত দাবি নিয়ে পুরো হিন্দু জনগোষ্ঠী এক তো সুতরাং আমি আপনাদের আপনার মাধ্যমে

আমাদের যারা সংখ্যা গন্যাল 20 আছে আপনারা হয়তো জানেন না কারণ আমরা যেহেতু সন্ত আমাদের কাছে সত্য বিষয়ই উপস্থাপিত হয় বাংলাদেশে জনগোষ্ঠীর মধ্যে প্রায় 21 থেকে 23% হিন্দু জনগোষ্ঠী বিএনপিকে ভোট দেয় 3% জামায়াতে ইসলামকে ভোট দেয় এবং 30% এর মত আওয়ামীลีกকে ভোট দেয় কিছু আর বাকিগুলো হচ্ছে ভাষামান আওয়ামীลีก কেন ভোট দেয় তার কারণটা হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলো কখনো হিন্দু জনগোষ্ঠী ভোট দেয় তারা শত্রীয় রাজনীতিতে হয়তো আসে না কিন্তু এটা বিশ্বাস করতে চাই না স্বীকার করে না যার ফলশ্রুতিতে আমরা নিপীড়িত হওয়ার পরেও এই সত্য প্রকাশ করার সাহস আমাদের হয় না এজন্য কল্যাণ ফ্রন্টের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা জনগোষ্ঠীর পাশে যাবেন এবং আমাদের ফকরুল ইসলাম আলমগীর সাহেব কিছুদিন আগে ওনার সঙ্গে দেখা করেছিলাম উনি অনেক প্রত্যয়ই কথা বলেছেন এবং আমাদের বিজন বিহারী বাবু উনি খুব ভালো উদ্যোগ নিয়েছেন এবং আপনি যদি মাঝে মাঝে এভাবে আমাদের সঙ্গে পাশে থাকেন একটু আমাদেরকে অনুপ্রেরণা দেন আমরা কাছে হই না। আন্দোলন হয়েছে এবং প্রতিটা দেশে বাংলাদেশ হাই কমিশনে স্মারক লিপি দিয়েছে কোনো প্রভুকে কোনো দেশকে বলেনি আজকে আমাদেরকে সময় দিয়েছেন আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি সুমন্ত্রনাথ